আমার সামনে দাঁড়া, দাড়ি কাটবি না। মায়ের যারা পাগল, বাবার যারা পাগল, আয় আমার সামনে দাড়ি রাখবা। কারা কারা কে দাড়ি রাখবে? আমি মুসাফিরের সামনে আসিয়া দাঁড়া, দাড়ি কাটবি না, আর নবীর কষ্ট দিবি না। আমি কষ্ট করলাম, তশকিল করলাম, আমার বয়ানের নগদ আমি কয়টা কালেকশন করে গেলাম, আর দাড়ি কাটবেন না। আল্লাহ তাকাই দেখো অনেকের চোখে পানি, কার মায় জানি হাসপাতালে ভর্তি অসুস্থ, কার আব্বাই জানি অসুস্থ, আল্লাহ কার জানি চাকরি নাই, কে জানি বেকার। আল্লাহ কোন যুবক পরীক্ষা দেয়, স্কুলে লেখাপড়া করে, দয়া মায়া করে কবুল করো, আর দাড়ি কাইঠো না। আমার নবী বেলের যখন দাড়িতে লাগাও, আমার নবীর কলিজার মধ্যে তোর বেলেটটা যাইয়া লাইগা যায়। ওই অতিম নবীর কলিজায় বেলেট লাগাইয়া কেউ ভেস্তে যাইতে পারবে না। ওই এতিম মানুষটারে কান্দাইয়া, যার মা নাই বাবা নাই, আমার নবীর মাও ছিল না, আমার নবীর আব্বাও ছিল না। যুবক, নবী আমার তায়েফের জমিনে গেছিল দাওয়াত দেওয়ার জন্য। তোদের মতো যুবকেরা হাতের ভিতরে ইটের পাথর আর কঙ্কর নিয়ে আমার নবীর গায়ের উপরে মারছিল তোদের মতো যুবকেরা। নবী এক পর্যায়ে রক্তাক্ত হইয়া জমিনে পড়ে গেছে। আমার নবী কান্দে আর কয়, ও যুবকেরা, আমার মা নাই, আমার আব্বা নাই, আমি ভবের এতিম, আমারে মারিস না, আমার কেউ নাই। যার কেউ না থাকবে তার আল্লাহ আছে। ওয়াদা কর, আর দাড়ি কাটবি না, আল্লাহ তোর পরীক্ষায় পাশ করবে, চাকরির বন্দোবস্ত করবে। সুন্নাতের আমল করলে আল্লাহ কম সম্মান দেয় না। একটা জেলায় যদি আব্দুল্লাহ সাবিরি না আসে, তাতে আরো আল্লাহ 66 জেলা খোলা। আল্লাহু আকবার, কোন জেলা বন্ধ নাই। আয় ভাই, ওয়াদা কর, আর দাড়ি কাটিস না, এই সামনে বসো, বেশি দূরে যাইও না। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করো। এবার কয়টা যুবক মুরব্বী দেখতে চাই, নামাজ পড়বো তো জামাতের সাথে পড়বো। কারা কারা? পাঁচ ওয়াক্ত জামাত, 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 জামাতে নামাজ, জামাতে নামাজ, জামাতে নামাজ, জামাতে নামাজ। কে পড়বে? কে পড়বে? কে পড়বে? হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে। আল্লাহ দয়া মায়া করিয়া যাদের হাত উঠছে আল্লাহ এই হাত মক্কা শরীফ নিয়ে নেবা, এই হাত দিয়া রাসূলের রওজা ধরাবা, এই হাত দিয়া মা বাবার সেবা করাবা। আল্লাহুম্মা আমিন। ভাই, এই আল্লাহর ঘর মসজিদের জন্য আমি মুসাফির, আগেও আপনারা দিয়েছেন, পরেও আপনারা দেবেন। আপনারা আমার সামনে দিলে একটা লাভ, আমি মুসাফির মানুষ, আমি দোয়া করলে কবুল হইবে আশা করা যায়। বলেন আলহামদুলিল্লাহ। হাদিস আছে, দয়াল নবী পাক জবানে বলছে, মুসাফির সফররত অবস্থায় দুর্বল শরীর নিয়ে যেই দোয়া করে আমি আল্লাহর সাথে সাথে কবুল করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আপনারা বাবা এশারের নামাজ 4 রাকাত পড়ছেন, আমার জন্য আল্লাহ দয়া করিয়া আমার উপরে ইহসান করিয়া আল্লাহ বলছে তুই 2 রাকাত পড়বি।
আল্লাহু আকবার কর। আমি কয় রাকাত? তাহলে আল্লাহ আমার উপরে এহসান করছে, আমি মুসাফির, এই জন্য আলেম ওলামা কত বড় বড় আলেমেরা দোয়া চায়, হুজুর আপনি মুসাফির অবস্থা আমার জন্য দোয়া করে যাইন, আল্লাহ কবুল করুক। কারণ আলেম জানে মুসাফিরের দোয়া ফেরত যায় না। কোন লোক আছেন স্টেজে যারা জ্ঞানী গুণী সুধীজন ব্যক্তি, আমার মুরব্বী বাবা সমতুল্য, দাদা সমতুল্য মানুষ, আপনাদের বয়ান শোনার বয়স যা, আমার সারা গায়ে সেই বয়স নাই বাবা। যদি কোন আল্লাহ বান্দা পারেন, হুজুর আপনার উপরে এহসান করিয়া রাত্র অনেক হয়েছে, আমি মসজিদের জন্য 1 লাখ টাকা, আমি মসজিদের জন্য, মসজিদের কি কাজ চলে আমি তো দেখি নাই, আমার তো দেখার ছাদ কয়তলা, কয়তলা, দোতলার ছাদ বাকি রয়ে গেছে, পুরো বাকি।
ছাদ করা দোতলা।
নারায় তাকবীর। দিছো দানার দিও আল্লাহ, কাইরা নিও না, মক্কা মদিনা না দেখাইয়া কাউরে কবরে নেবা না। কত কষ্ট করিয়া বাবা করছো, কত কামাই, এত কামাই রাখবা কোথায়, কাপনে তো পকেট নাই। দিয়া দান বোঝে মন, নিতে আবার কতক্ষণ, কত মানুষ রংপুরেতে ভিক্ষা করে সারা জনম। দিয়া দান বোঝে মন, নিতে লাগে কতক্ষণ। সালমান এফ রহমান এখন কোন জায়গায় জানে আল্লাহ, কথা কয় না গা। দাড়ি কামাইয়াও বাঁচতে পারে নাই। ঠিক কর না, ঠিক কর না?
ঠিক ঠিক।
এটা আল্লাহর খেলা। কার খেলা? একুল ভাঙ্গে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী বাবা, ফকির সন্ধ্যাবেলা। আসেননি কোন আল্লাহর বান্দা? হুজুর আপনার মুখটা দিয়া বলিয়া দেন আমার নাম, আমি মার জন্য 25,000, আমার গর্ভধারিণী মার নামে 25, আমার জন্মদাতা আব্বার নামে 25, আমি 50,000 টাকা এই ছাদ ঢালাইয়ের জন্য দেব, আমি 10,000 টাকা দেব, আমি 20,000 টাকা দেব, আমি 5,000 টাকা দেব, আমি 2,000 টাকা দেব, আমি 10 বস্তা সিমেন্ট দেব, 5 বস্তা সিমেন্ট দেব। আল্লাহ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি মুসাফির দেখে দোয়া করবো। আল্লাহ আমি মুসাফির আমার চোখের সামনে আল্লাহ তোমার বান্দায় দাঁড়াইছে। নাম কি? হ্যাঁ, আনারুল। আল্লাহ আনারুল কি 2,000 টাকা,
দুবস্তা সিমেন্ট।
2 বস্তা সিমেন্ট। আল্লাহু আকবার। দেশের সিমেন্ট 2 বস্তা, তার জন্য জান্নাত করো সস্তা। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ তার আত্মীয় স্বজন কবরে আযাব দিও না। এই মুরব্বি, নারায়ে তাকবীর, জোরে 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 তাকবীর দেন, জোরে যুবক ভাইরা জোরে তাকবীর, নারায়ে তাকবীর। নাম কি, নাম কি?
মুনসেব আলী বিএসসি 5000 টাকা।
মনসুর মনসেব আলী বিএসসি 5,000 টাকা।
মুনসেব আলী।
আল্লাহ তার বাবা মায়ের গুনাহ করো ফাঁকা। আল্লাহ ঘুমের ঘরে নবীর সাথে ঘটাইয়া দাও দেখা, কবরে তুমি হইবা তার সখা।
আমিন কন্যা জোরে মারেন আমিন।
আলহাজ আব্দুল হক 5000 টাকা।
আলহাজ আব্দুল হক 5000 টাকা। নারায় তাকবীর। নামাজ পাঁচ ওয়াক্ত ইসলামের বেনা পাঁচটা। আমার মাথায় যে টুপিটা দেন এই টুপিটাও পাঁচতালি। নামাজ পাঁচ ওয়াক্ত ইসলামের বেনা পাঁচটা। মাথার সাথে টুপি লাইগা থাকা লাগবে, টুপি নরম হওয়া লাগবে। এইভাবে মাথায় লাগাই রাখবেন। যে কোনো টুপি পরা সুন্নাত, যে কোনো টুপি পরা যাইবে, যে কোনো ধরনেরটা পরতে পারবেন, অসুবিধা নাই।
আলহাজ কাসির উদ্দিন মিলার 10,000 টাকা।
নারায় তাকবীর। আল্লাহ নবী বলছে, দুনিয়ার ভিতরে যারা একটা মসজিদ বানাইলো, আমার মাওলা তার জন্য একটা জান্নাতে ঘর বানাই দেবে। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটা ঘর বানায়া দিও, একটা ঘর বানায়া দিও। আল্লাহ আকবার ঘরটা আল্লাহর পাশে ঘর চান, তাহলে টাকা পয়সার মায়া বাদ দেওয়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালামের মতো সব মহব্বত ত্যাগ করিয়া তারপর আল্লাহকে পাইতে হইবে। কাসির উদ্দিন হাজী সাহেব 10,000 টাকা।
10,000 টাকা।
আল্লাহ তার বাবা মায়ের গুনাহ করো ফাঁকা, তার সন্তান সন্তান আত্মীয় স্বজনদের গুনাহ করো ফাঁকা। আল্লাহ আত্মীয় স্বজনের কবরে আযাব দিও না। আমিন বলেন।
আসমুল হক 5000। আসমুল হক।
আসমুল হক 5000। এই তো আল্লাহর ঘরের জন্য আল্লাহর পাগল, আল্লাহর আশেক, তারা দান করতেছে লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার এক যুবক ভাই আইছে, এক যুবক দেখ, এই যুবকেরা তাকাই দেখো তোমার মতো কত সুন্দর যুবক, এই দুটো যুবক করছে লিল্লাহি তাকবীর। আল্লাহ
আলহাজ বাহারুদ্দিন 5000 টাকা।
নারায় তাকবীর। আবাজান পরে দিলেও তো দেবেন, আমার হাতে দিলে একটাই লাভ, আমি মুসাফির, আমি দোয়া করলে কবুল হবে। আল্লাহ আলহাজ হাজী সাহেব, আল্লাহ হাজী সাহেব বাহার উদ্দিন দেশে 5000। আল্লাহ তুমি হও তার জামিনদার, আল্লাহ নবী হও তার জামিনদার। আত্মীয় স্বজনের কবরে আযাব দিও না, কবরে আর জান্নাতের বাগান বানাই দাও, তার ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা বাইসে আছে হায়াতে বরকত দাও, ঘরের ভিতরে রহমত নাযিল করো, এই এলাকার ভিতরে আল্লাহ বেকারত্ব দূর করে দাও। আমিন বলেন। আপনার ছেলের আল্লাহ একটা চাকরির ব্যবস্থা করুক, আপনি চান না? একটা ব্যবসা বাণিজ্য হয়ে যাক। আর মুসাফিরের সাথে আমিন বলেন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীদের মাতা পিতার হইবা তুমি জামিন। ও ভাই তাড়াতাড়ি বলেন।
আজকে যে প্রধান অতিথি ওই যে তুলা চৌধুরী, উনি 5000 টাকা দিচ্ছে।
তুলা চৌধুরী সাহেব 5000 টাকা, সাবেক সংসদ সদস্য তুলা চৌধুরী সাহেব দেশের 5000 টাকা। তার গুনাহ করো ফাঁকা, তার মা বাবার গুনাহ করো ফাঁকা। আমিন কর।
আমার এক চাচা গত কদিন আগে মারা গেছে, জেনারেল মেম্বার নাম, ওনার দোয়ার উদ্দেশ্যে জি 2000 টাকা।
ইমাম সাহেব হুজুরের চাচা যিনি আমার সাথে যোগাযোগ করি আমি নালায়েকের এই জায়গায় আনছে, উপস্থিত করছে, তার আপন চাচা মারা গেছে।
জি জি।
আল্লাহ কবরটা আপনি জান্নাতের বাগান বানাই দেন, আমিন বলেন। আল্লাহ কবরের ভিতরে নূরের বিছানা বিছাইয়া দেন, রওজা পাকের সাথে লাইন করিয়া দেন। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা। কি গজল শোনেন নাকি আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
গজল পছন্দ করেন? আমি তো আবার ভয়ে ভয়ে বলি না যে আপনারা গজল মনে হয় ভালোবাসেন না। গজল শোনেন কি? আল্লাহ আল্লাহ রাসূলের গজল শুনতে মজা পান? গান না গজল মজা লাগে তো? কাদের কাদের মজা লাগে? আল্লাহু আকবার। গান।
মিস আখি 500 টাকা, 500 টাকা
মিস আখি, মহিলাদের জন্য একটা প্যান্ডেল দেবেন আগামীতে, আল্লাহ কবুল করলে। কি বলেন? বড় একটা প্যান্ডেল দেবেন, একটু দেখার ব্যবস্থা করে দেবেন যাতে ওখানে থাকে, কথা না, নাহলে তারা বেরোয় যাইবে, ঝামেলা আছে, তাদের আটকাই রাখার একটা ব্যবস্থা।
আছে আছে জি জি বড় আছে।
ও আছে, এখানে প্যান্ডেল আছে। ও তো মহিলা আমার মা বোনের আপনারা প্যান্ডেল থেকে বলেন না, মিস আখি, আল্লাহ মাবুদ কুদসে 500, খোদা তুই দেখছো, মায়ের মনে আর আশা আশা পুরো করে দাও আল্লাহ, তার ঘরের ভিতরে রহমত নাজিল করো আল্লাহ, বিপদ আপদ দূর করো, সন্তান সন্ততি নিয়ে সুখে সংসার দান করো, জোরে বলেন আমিন। আর কে?
আলহাজ নুরুল ইসলাম 1000।
আল হাস নুরুল ইসলাম 1000। একটু আমিন বলেন, জোরে একটু মারহাবা দেন না, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
এই মসজিদের সাতটা হয়ে যাক না কি বলেন?
হোক।
কি কি সাতটা হয়ে যাক হবে? তো আপনারা তাড়াতাড়ি একটু হরকত করেন, তাড়াতাড়ি দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। বলো ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা।
নবাব কাউসার খাদ্য পরিদর্শক, ওনার মায়ের নামে 5000 টাকা।
নবাব কাউসার খাদ্য পরিদর্শক, মায়ের জন্য 5000।
পরিদর্শক
আল্লাহ তার মার হইয়া যাও, মা আছে, আল্লাহ আছে, হায়াতে বরকত বাড়াই দাও আল্লাহ।
আছে আছে।
মাতে মতে মক্কা মতে মদিনা, মায়ের একদার দুধের দাম গাত কাটিয়া গায়ের হিসাব, পাপস বানাইলে দুধের ঋণের শোধ হবে না। জনম দক্ষিণী আমার, গর্ভধারিণী আমার মা গো। আমার মা সহ যাদের মা বাইসে আছে প্রত্যেকের মায়ের হায়াতে বরকত বাড়াই দাও। তাড়াতাড়ি বলেন বাবা, 1000 টাকা পকেটে নাই।
জাহিরুল প্রধান 1000 টাকা।
জাহিরুল প্রধান 1000 টাকা। বাজান যা পারেন আপনার সমর্থে যা কুলায় তাই বলেন। 1000 মার জন্য 500 টাকা, আব্বার জন্য 500, মোট 1000 টাকা নিয়ত করে দুইজনের নামে দেন। শ্বশুর শাশুড়ির জন্য নাই কোনো ভালো জামাই, শ্বশুর শাশুড়ির জন্য 1000 টাকা, 250 টাকা মার জন্য 250 টাকা, বাবার জন্য 500, এই তো
লিটা নামে একজন।
লিটা লিটা নামে এক মা 500।
জি জি জি।
আল্লাহ তুই দেখছো, এই তো আল্লাহর বান্দারা টাকা বের করতেছে। একটু আপনার ধৈর্য ধরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আজকের সভাপতি, মাহফিলের সভাপতি
আজকের মাহফিলের সভাপতি, মুখে কত সুন্দর সাদা সাদা দাড়ি, জান্নাতে করো তার জন্য আল্লাহ ঘর আর বাড়ি। আমিন কর না।
10,000 চেয়ারম্যান আমার
10,000 টাকা দেবে রানিং সাহেব।
কিছু ইট কালেকশন করে দিতে পারেন না?
ইট ভাড়া আছে ওনার।
আর দেশে আরো দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আবার 10,000 টাকা দিয়েছেন। চেয়ারম্যান তো দেখা যায় বিশাল মহাক্কিক আলেমের মতো। আল্লাহু আকবার না। আমি তো মনে করছিলাম কোন মাদ্রাসার মুহাদ্দিস আল্লাহ জানে। এই কোন চেয়ারম্যান দরকার আছে কি নাই? হয় না, কথা কয় না। নারায় তাকবীর। এই যে আপনার জন্য ভোটও চাইলাম। আল্লাহু আকবার না। এমনি আপনারা তার ভক্ত মনে হয়।
ভালো থাকলে এমনি ভোট দিবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো মানুষ, আল্লাহ আল্লাহ কবুল করেন তার কোনো দল নাই।
স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, কোনো দল নাই।
আল্লাহু আকবার। আর নারায় তাকবীর। আল্লাহ কার মুরব্বীর।